আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আমার ছাদ বাগানের শুভ্র সাদা জবা ফুলের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমার জন্য দোয়া করবেন, আমরাও যেন ভালো থাকি। বন্ধুরা আসুন দেখি আজকে আমি আমার ছাদ বাগান থেকে কি কি হারভেস্ট করছি। আর হচ্ছে প্রাণময়, আমরা সবাই মিলে, প্রান্ত আমরা সবাই মিলে আজকে আমার ছাদ বাগান থেকে অনেক আকর্ষণীয় একটা ফসল হারভেস্ট করব। তা হচ্ছে আনার। তো আমরা বছরে দু তিনবার হারভেস্ট করি, কিন্তু এই বছরে প্রথম আমি যেটা হারভেস্ট করেছি সেটা হচ্ছে সবরি কলা। সবরি কলা আমার ছাদ বাগানে অসম্ভব মজার, মিষ্টি এবং অল্প একটু জায়গাতে যে সবরি কলা হবে সেটা আসলে আমার ধারণা ছিল না। আর এই আনারগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান আনার, যা বীজের গাছ থেকেই করা আমার এই গাছ। কয়েকদিন থেকে গাছে পানি দিতে পারছিলাম না, প্রায় তিন চার দিন, তাতে পাতাগুলো ঝরে গেছে, গাছের ফলগুলো একদম শুকায়ে গেছে। তো ভাবলাম যে তুলে নিই। ফলগুলো কিন্তু পরিপক্ক হয়ে গেছে, রসালো হয়ে গেছে এবং লাল টকটকে দানা হয়েছে। তো বছরে আমরা দু তিনবারই ফসল হারভেস্ট করতে পারি। এই ফসলগুলো তুলে নেওয়ার পরে কিন্তু গাছে খাবার দিয়ে দিতে হবে, তাহলে আবার নতুন করে ফুল চলে আসবে, আরও অনেক ফসল হবে। এই যে আমার সবরি কলা গাছ, এই কলা গাছের কথাই বলছিলাম। আমরা মা ছেলেরা মিলে এই কলাটা হারভেস্ট করেছি আজকে। গাছেই দেখেন হলুদ হয়ে পেকে আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অসম্ভব মজার, অসম্ভব মিষ্টি সবরি কলা, বাজারের চাইতে অনেক অনেক ভালো। আর আমার পেঁপে গাছ, এটা আমার সবসময় থাকবে, থাকে যতদিন আমি পারি চেষ্টা করে যাব। আর সবরি কলা গাছের চারা হয়েছে, এই চারাগুলো দেখব, দেখি চেষ্টা করব ভালো কোনো জায়গায় দিয়ে দিতে। দেখেন বড়ি গাছেও কিন্তু বড়ি চলে আসছে, দেখি কতটুকু বড়ি হতে পারে। গত বছর কিছু বড়ি হয়েছিল, এবারও আবার এসেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা বল সুন্দরী এবং একটা আছে আপেল কুল, দুটো জাত আছে আপাতত আমার কাছে। বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফিজ।